বেসুরো ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। হলদিয়ায় তমলুকের বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সংবর্ধনা অনুষ্ঠানে দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন অশোক। তার অভিযোগ, অনেক নেতাই প্রাক্তন রাজ্য সভাপতি, দলের বিধায়ক সহ জেলা সভাপতিকেও সম্মান দেন না। দলের উচিত এদের ডেকে কথা বলা। এদিকে অশোকের বক্তব্যের পর বিজেপিকে কটাক্ষ জোড়াফুল শিবিরের।
আগে সংগঠনকে মজবুত করতে হবে। সংগঠনের যারা নেতৃত্ব আছে, যারা একটু ওপরে আছে, তাদেরকে সম্মান করতে হবে। জেলা সভাপতিকে সম্মান করে না এখানে, এখানে বিধায়ককে সম্মান করে না, কারণ ও তো আজকে এসছে, 3 বছর হলো। এখানে সহসভাপতিকে কেউ সম্মান করে না, এখানে কেউ এক্স রাজ্য সভাপতিকে সম্মান করে না, এক্স জেলা সভাপতিকে কেউ সম্মান করে না, কেউ পাত্তাই দেয় না। আমি সব, এখন আমি পোস্ট পেয়েছি, যতদিন আমার সাংগঠনিক পোস্ট আছে আমি লাঠি ঘোরাবো, এটা করলে চলবে না।
কেউ না, দু একজন আছে, প্রত্যেকটা দলেই থাকে, প্রত্যেকটা বাড়িতেও থাকে। আপনার বাড়িতেও আছে, কেউ আপনার বাবাকে মানেন না, কোনো ভাই, সেই রকমই। এটা তো সর্বভারতীয় একটা বৃহত্তম দল, এই দলে দু তিনজন লোক আছে যারা একটু উচ্ছৃঙ্খল সৃষ্টি করছে। সেটার সিদ্ধান্ত আমি নিতে বললাম জেলা সভাপতিকে।
আমরা বরণ করে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব দুবে। সঞ্জীব, একটা সংবর্ধনা অনুষ্ঠানে সেখানে দলীয় নেতৃত্বের বিরুদ্ধে কেন ক্ষোভ উগরে দিলেন অশোক দিন্দা?
এখন পূর্ণা, তোমাকে যেটা জানিয়ে রাখি যে গতকাল যে সম্বর্ধনা অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে ময়নার বিধায়ক অশোক দিন্দা উপস্থিত হয়ে কিন্তু দলেরই একাংশ কর্মী নেতাদের বিরুদ্ধে তিনি ক্ষোভ উগরে দেন। তার যেটা বক্তব্য যে দলীয় অনেক কর্মী নেতা আছে তারা কিন্তু প্রাক্তন সভাপতি থেকে আরম্ভ করে বর্তমান বিধায়ক সাংসদদেরকে তারা মানছে না, এবং তিনি এমন একটা ইঙ্গিত দেন যারা বর্তমানে প্রধান হয়েছেন, অর্থাৎ বিজেপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় প্রধান হয়েছেন, সেই প্রধানও কিন্তু দুর্নীতির মধ্যে যুক্ত হচ্ছে, এমনটা কিন্তু তার বক্তব্যের মধ্যে উঠে আসছে, যে বক্তব্যটা কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এবং এই ঘটনা বা এই বক্তব্য ঘিরে কিন্তু কটাক্ষ করেছে তৃণমূল শিবির। তাদের বক্তব্য যে বিজেপির মধ্যেই কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। বিজেপির যারা মন্ত্রী আছে বা বিধায়ক আছে, যারা নেতৃত্ব স্থানীয় আছে, তারাও কিন্তু কর্মী বা অন্যান্য নেতাদের প্রতি তারা ক্ষোভ উগরে দিচ্ছে। বিপর্ণা,
সেক্ষেত্রে তার যে বক্তব্য, তিনি বলছেন যে অনেকেই পদ পেয়ে ধরাকে সরাজ্ঞান করছেন এবং সেক্ষেত্রে যারা দলের জেলা সভাপতি বা সভাপতি তাদের সম্মান করছেন না, কেন এই বিষয়টি তার মনে হলো?
দেখো যে এই ভাইরাল ভিডিওতে বা এই বক্তব্য যেটা আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু যারা কার্যকর্তা, যারা বিজেপির কার্যকর্তা সম্বর্ধনা সবাই এসেছিল, কিছু তাদেরকে ইঙ্গিত করে তিনি এই কথাগুলো বলেছেন যে যেহেতু কিন্তু বিভিন্ন জায়গায় তিনি যেটা লক্ষ্য করেছেন, ময়না থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কিন্তু যারা প্রধান হয়েছেন, বিশেষ করে যারা প্রধান হয়েছেন তারা কিন্তু হয়তো দুর্নীতির সঙ্গে যুক্ত হচ্ছেন, এমনটাই কিন্তু তার বক্তব্যের মধ্যে যেটা ফুটে উঠছে। এবং পাশাপাশি যারা নতুন নেতা বা কর্মী যারা উঠে আসছে তারাও কিন্তু যারা পুরনো কর্মী নেতা আছে তাদেরকে মানছেন না, তাদেরকে শ্রদ্ধা করছেন না, এমনটাই কিন্তু তার বক্তব্যের মধ্যে যেটা উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি এই ভাইরাল ভিডিওর মধ্যে। বিপর্ণা।
বেশ, ধন্যবাদ সঞ্জীব।
মজুমদারকে দিলীপ ঘোষ মানে, একইভাবে আজকে জেলা সভাপতিকে অন্যান্য নেতৃত্বরা মানবে না, প্রধানরা মানবে না, এটাই তো স্বাভাবিক। আর বিজেপি রাজ্যে নয়, ভারতবর্ষে এখন দিশেহারা। আজকের বিরোধী দলনেতা একটা কর্মসূচি ঘোষণা করে দিচ্ছে, রাজ্য সভাপতি বলছে না ওই কর্মসূচিতে আমাদের কোনো সম্মতি নেই, দলের কোনো সম্মতি নেই। নিজে নিজে এক একটা কর্মসূচি করতে চলে যাচ্ছে, সেখানে রাজ্য সভাপতি থাকছে না, দিলীপ বাবুরা থাকছে না। এটা যখন দেখছে গ্রাম পঞ্চায়েতের প্রধান বা যারা জনপ্রতিনিধি, তারা দেখছে যে উপরে লিডারে লিডারে যেভাবে মারপিট চলছে, এ যে যেমন ভাবে চলবে, তখন নিচু স্তরের লোকেরও উপদেশ সমালোচনা করবে।
স্বাভাবিকভাবেই বিধায়কের এমন মন্তব্যে কটাক্ষ করতে শুরু করেছেন বিরোধী যারা শাসক দলের নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি নিয়ে কটাক্ষ করতে শুরু করেছেন বিজেপিকে।